নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বারোর ফাঁড়া কাটিয়ে আঠেরোতে আনলাকি তেরো ডিএ মামলার মাঝেই দশই মার্চ আসতে পারে বিরাট বড় খবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে ফের একবার তা পিছিয়ে গিয়েছে। এই আবহে আগামী আঠেরোই মার্চ এই মামলার পরবর্তী শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে ডিএ মামলার সেই শুনানির আগেই দশই মার্চই আসতে পারে একটি বিরাট বড় খবর। পাঁচই ফেব্রুয়ারি ডিএ মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। এ নিয়ে বারোতম বার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। জানা গিয়েছে, আগামী আঠেরোই মার্চ ফের সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা উঠতে পারে। তাই সরস্বতী পুজোর আগে না হলেও হোলির আগে ডিএ নিয়ে সুখবরে আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরা। তবে পরবর্তীতে সুপ্রিম কোর্টের কজ লিস্ট প্রকাশিত হলে একেবারে নির্দিষ্টভাবে জানা যাবে যে কবে কোন বেঞ্চে এবং কত নম্বরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা উঠবে। রিপোর্ট অনুযায়ী পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের ছ নম্বর কোর্টের মামলার তালিকায় ষাট নম্বর সিরিয়ালে ছিল ডিএ মামলা। তবে গতকাল চল্লিশ সিরিয়াল পর্যন্ত মামলার শুনানি হয় সেই কোর্টে। এর আগে এগারো বার শুনানির জন্য তালিকাভুক্তি হলেও মামলাটি পিছিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে। গতকাল দ্বাদশবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যায় এই ডিএ মামলা। এর আগে গত বছর পয়লা ডিসেম্বর মামলাটি দশম বারের মতো শুনানির জন্য তালিকাভুক্তি হয়েছিল। তবে সেদিনও মামলার শুনানি হয়নি। এরপর তিন মাসের দীর্ঘ অপেক্ষার পর পাঁচই ফেব্রুয়ারি ফের শীর্ষ আদালতে তালিকাভুক্তি হয়েছিল মামলাটি। তবে এই দিনও মামলাটি পিছিয়ে যায়। এই আবহে জানানো হয়, সম্ভবত আগামী আঠেরোই মার্চ মামলাটি উঠতে পারে সুপ্রিম কোর্টে। তবে এর আগে আগামী দশই মার্চ ডিএ সংক্রান্ত বড় খবর পেতে পারেন সরকারি কর্মীরা। জানা গিয়েছে, আগামী দশ তারিখ রাজ্য সরকারি কমিটির মিটিং ডাকা হচ্ছে সরকারি কর্মী পরিষদের তরফ থেকে। সেই বৈঠকে বকেয়া ডিএর দাবি জানানো সরকারি কর্মীরা তাদের আগামী দিনের আন্দোলনের কর্মসূচি ঠিক করবেন বলে জানা গিয়েছে। পাশাপাশি আঠেরো তারিখের শুনানির দিকেও থাকবে তাদের নজর। সেই দিনও যদি ডিএ মামলা পিছিয়ে যায় তাহলে হয়তো সেই হোলির পরে মামলাটি উঠতে পারে শীর্ষ আদালতে।
উল্লেখ্য, গত দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, তা খারিজ হয়ে যায়। তারই মধ্যে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছিল তিনটি রাজ্য সরকারি কর্মী সংগঠন। সেই মামলার মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। এরপর দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো ডিএ মামলাটি ওঠে। এরপর থেকে একের পর এক তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়নি এই ডিএ মামলার শুনানি। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএ না দেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননা করা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত হয়েছে কলকাতা হাইকোর্টে। প্রসঙ্গত, বাংলায় দু হাজার কুড়ি সালে রাজ্য ষষ্ঠ বেতন কমিশন চালু হওয়ার পরে তিন পার্সেন্ট ডিএ বেড়েছিল। এর ফলে দু হাজার তেইশ সালের বাজেটের সময়ে আরও তিন পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়। আর সম্প্রতি আরও এক দফায় চার পার্সেন্ট ডিএ বাড়ায় মমতার সরকার। এরই মাঝে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ একাধিকবার বেড়ে পঞ্চাশ পার্সেন্টের কাছে চলে গিয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার পার্থক্য অনেকটাই বেড়ে গিয়েছে। এর জেরে আলাদা আন্দোলন শুরু হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।